আমার তিনশো কে লাইক উপলক্ষে আমাকে নিয়ে কে উইশ ভিডিও করছে, চলেন দেখে আসি।
হে গেমিং আলাউদ্দিন, তুমি নাকি করে ফেলছো টিকটকে তিনশো কে লাইক ডান? তো অনেক সাহেবের পক্ষ থেকে রওনা করো, দোয়া এবং ভালোবাসা, অনেক দূরে গিয়ে যাও। এন্ড আজকে তিরিশ তোমার কাছে বেশি কিছু চাইবো না, জাস্ট তোমার বান্ধবীর নাম্বারটা দিয়ে দাও। তো যাই হোক, কংগ্রাচুলেশন ফর তিনশো কে লাইক ডান। দোয়া করে অনেক দূরে গিয়ে যাও এন্ড আমার ভালোবাসা নাও।
হে আলাউদ্দিন, এমনিতেই মন মেজাজ ভালো নাই, তার মধ্যে আবার কইতাছো উইশ করার কথা। এখন একটু মনটা ভালো হইতো যদি তোমার বান্ধবীর নাম্বার দেওয়া যাইতা। তো যাই হোক ব্রাদার, ফর তিনশো কে লাইক ডান, ভালোবাসা রইলো, তুমি এইভাবেই এগিয়ে যাও।
হে আলাউদ্দিন ভাইয়া, congratulations for three hundred K heart done. দোয়া করে এইভাবে এগিয়ে যাও, পাশে ছিলাম, পাশে আছি অ্যান্ড ইনশাল্লাহ সবসময় পাশে থাকার চেষ্টা করবো।
হে আলাউদ্দিন ভাই, কামটা করলেন কি? টিকটকে আইসা একশো কেনা, দুইশো কেনা, তিন তিনশো কে লাইক করে ফেলাইলেন ডান। তো ভাই আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, আপনি এভাবে আরো অনেক দূর আগাই যান। আর আমার ভিডিওটা ফর ইউতে পাইলে একটা ডুয়েট কইরা যান।
টিকটকে দিয়ে গেছে ভালো ভালো ভয়েস ভিডিও, সবাইকে সাপোর্ট করছে, মন দিছে খুলি, আর করে নাই কোনো ভুল। এই জন্যই তো বলি আপনার মতো ভালোবাসা আর কয়জনই পায়। কয়েকদিনের মধ্যে হয়ে গেছে তিনশো কে লাইক ফুল। জানি আলাউদ্দিন ভাই উইশ করতে আমার হয়ে গেছে একটু দেরি, আর তার জন্যই বলি এক্সট্রিমলি সরি। সো আর বেশি কিছু বলতে চাই না, দোয়া রইল অনেক দূরে গিয়ে যান, আর আমার ভিডিওটা সামনে পড়লে মন চাইলে একটা ডুয়েট করে যান।
কংগ্রেচুলেশন ভাই, তোমার তিনশো কে লাইক ডান। এভাবে আরো সামনে এগিয়ে যান আর ছোট ভাইয়ের ভালোবাসাটাও নিয়ে যান।
আজকে যাকে নিয়ে ভিডিও বানাচ্ছি এসে আর কেউ না, আমাদের প্রিয় আলাউদ্দিন ভাই। ফর তিনশো কে লাইক ডান। এই ভিডিওটা যদি সামনে পাও একটা লাইক কমেন্ট করে যাও প্লিজ।
শয়তানি করে টিকটক আইডি খুলছিলাম, ভিডিও দেখতাম আর করতাম ফান। দেখো দেখো ভাইয়া, একটা দুইটা লাইক পাইতে পাইতে আজকে আলাউদ্দিন ভাই তিনশো কে লাইক দেন। কংগ্রেচুলেশন ভাইয়া, আর দূরে গিয়ে যান। ভিডিওটার সামনে পাইলে একটা ডুয়েট করে।
হে আলাউদ্দিন ভাই, কামটা করলেন কি? টিকটকে আইসা একশো কেনা, দুইশো কেনা, তিন তিনশো কে লাইক করে ফেলাইলেন ডান। তো ভাই আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, আপনি এভাবে আরো অনেক দূর আগাই যান। আর আমার ভিডিওটা ফর ইউতে পাইলে একটা ডুয়েট কইরা যান।
আমি তো তোর পছন্দেই ছিলাম না। দেখ কত মানুষ ভালোবাসে আমারে।